গত 4 জুন 2024 অষ্টাদশতম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই নরেন্দ্র মোদীর তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়া নিয়ে সারা দেশ জুড়ে কিন্তু সংশয় দেখা দিয়েছে। এই সংশয়ের প্রধান কারণই হল নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির এবারের লোকসভা নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া। যদিও গতবারে 2019-এর লোকসভা নির্বাচনে তারা 300 পার করে দিয়েছিল, অর্থাৎ 300টিরও বেশি আসন লাভ করেছিল 543টা আসনের মধ্যে। কিন্তু এবারে সেই তুলনায় 400টি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির ভোটে নামলেও সেই তুলনায় লক্ষ্য অর্জন তো দূরের কথা, আসন প্রাপ্তি ঘটেছে খুবই নগণ্য, অর্থাৎ 240টা আসন লাভ করেছে, যেখানে ম্যাজিক ফিগার রয়েছে 272টা, অর্থাৎ 272টা আসন পেলে তবেই কিন্তু এককভাবে জয়লাভ করা সম্ভব ছিল ভারতীয় জনতা পার্টির। সেই তুলনায় কিন্তু লাভ করেছে 240টা, যার ফলে সাহায্য নিতে হয়েছে জয়লাভের জন্য NDA গোষ্ঠীর কাছে বা NDA জোটের কাছে। তবে সেই NDA জোট তো শুধু ভারতীয় জনতা পার্টিকে নিয়ে নয়, সেই সঙ্গে রয়েছে আরও দুটি দল এবং সেই সঙ্গে রয়েছে মুম্বাই তথা মহারাষ্ট্রের শিবসেনা দল, অর্থাৎ একনাথ শিন্ডে পরিচালিত শিবসেনা দল। এখন দেখার বিষয়, নরেন্দ্র মোদী এবারে তৃতীয় লোকসভা নির্বাচনে যে জয়লাভ করেছেন NDA জোটের হাত ধরে, সেই মোতাবেক প্রধানমন্ত্রী হতে পারেন কিনা। বলা হচ্ছে আগামী 8 তারিখ, অর্থাৎ আগামীকালই কিন্তু প্রধানমন্ত্রী পদে শপথ বাক্য পাঠ হবে এবং সেখানে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে এবারেও, অর্থাৎ তৃতীয়বারেও কিন্তু নরেন্দ্র মোদীরই শপথ বাক্য পাঠ করার সম্ভাবনা খুব খুব বেশি। এবং এ নিয়ে কিন্তু NDA র বৈঠক হচ্ছে এবং অপরদিকে কিন্তু INDIA এর কিন্তু বৈঠক হচ্ছে, অর্থাৎ যারা জয়ী প্রার্থী এবং যারা বিজিত প্রার্থী বা যারা পরাজিত প্রার্থী, অর্থাৎ বিরোধী দল, তাদেরও কিন্তু বিভিন্ন বৈঠক চলছে। এক্ষেত্রে জেডিইউ এবং টিডিপির মধ্যেই কিন্তু যে দাবি দাওয়া রয়েছে NDA জোটের কাছে বা কেন্দ্রীয় মন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির কাছে, সেগুলোই কিন্তু এখন প্রধান হয়ে দাঁড়াচ্ছে। আজকের এপিসোডে আমরা মেনলি যে বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব সেগুলো দেখুন একে একে উল্লেখ করার চেষ্টা করেছি, যার মধ্যে প্রথমেই রয়েছে জেডিইউ এবং টিডিপির মধ্যে যে সমস্যা বা এই দুটি দলের মধ্যে বা এই দুটি দলকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির যে সমস্যার সম্মুখীন হয়েছে, সেই সমস্যা সমাধানের সূত্র মিলছে কি? কেননা আজকেই কিন্তু, অর্থাৎ আজ শুক্রবার 7 তারিখ কিন্তু আজকেই চূড়ান্ত বৈঠক এবং আজকেই কিন্তু সিদ্ধান্ত হয়ে যাবে সমস্ত ব্যাপারটার। কেননা আগামীকাল কিন্তু প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার ব্যাপার রয়েছে। বৈঠক থেকে কোন কোন তথ্য উঠে এসেছে গত দিনে, টিডিপি সভাপতি চন্দ্রবাবু নাইডু এক্ষেত্রে কি বলছেন এবং জেডিইউ টিডিপির মন্ত্রক শর্তগুলো কী কী রয়েছে, কোন কোন মন্ত্রকগুলো তারা চাইছে সেগুলো আলোচনা করব। সেই সঙ্গে আলোকপাত করার চেষ্টা করব INDI এর বৈঠক থেকে কী কী তথ্য উঠে আসছে এবং সেই সঙ্গে ওই INDI এর সভাপতি মল্লিকার্জুন খার্গের বক্তব্য কী রয়েছে।
আজকের এপিসোডে আমরা এইগুলোই মেনলি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, তাহলে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। কেননা বর্তমানে প্রধানমন্ত্রী কিন্তু গত 3 তারিখেই কিন্তু প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র জমা দিয়ে দিয়েছেন। এবার নতুন করে শপথ বাক্য পাঠ করতে হবে প্রধানমন্ত্রী হিসেবে। তবে বর্তমানে যে বৈঠকগুলি চলছে এবং আজকেও 7 তারিখ বৈঠক রয়েছে, সেই বৈঠকের মধ্যে দিয়ে কিন্তু সমস্ত ব্যাপারটা চূড়ান্ত হয়ে যাবে। কেননা ভারতীয় জনতা পার্টি এককভাবে কিন্তু জয়লাভ করতে পারেনি, তারা 240টা আসন লাভ করেছে, যেখানে ম্যাজিক ফিগার ছিল 272। তাহলে সেক্ষেত্রে NDA জোটের মধ্যে যে দলগুলি রয়েছে, অর্থাৎ জেডিইউ, টিডিপি এবং একনাথ শিন্ডে পরিচালিত শিন্ডে দল বা শিবসেনা দল, তাদেরও কিন্তু সম্মতি নিতে হবে, তবেই কিন্তু প্রধানমন্ত্রী পদে আসার জন্য শপথবাক্য পাঠ করতে পারবেন নরেন্দ্র দামোদর দাস মোদী আগামী 8 তারিখ অর্থাৎ শনিবার। জেডিইউ টিডিপির সমর্থন কিন্তু এক্ষেত্রে রয়েছে। বৈঠক থেকে যে প্রাপ্ত তথ্যগুলি আমরা পাচ্ছি সেক্ষেত্রে জেডিইউ টিডিপিরা কিন্তু NDA কে সর্বসম্মতভাবে সমর্থনে রাজি আছে। সেই সঙ্গে মোদীকে কিন্তু NDA র নেতা হিসেবেও তারা মানতে রাজি আছে এবং সেই সঙ্গে মোদীকে আগামী প্রধানমন্ত্রী হিসেবে অর্থাৎ আগামী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তারা মানতে রাজি আছে। তবে এই সকল বিষয়গুলো তারা মানবে তবেই যদি তাদের শর্তগুলো মান্য করা হয়, এবং সেই শর্তগুলো কী কী রয়েছে সেগুলো আজকের এপিসোডে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটিকে একটি লাইক করতে পারেন। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে টিডিপি সভাপতি চন্দ্রবাবু নাইডু এক্ষেত্রে কি বলছেন, তিনি বলছেন যে NDA র অংশ যদি না হতাম তবে কিভাবে ভোটে লড়লাম। কেননা টিডিপি এবং আরেকটি দল যে NDA, এই যে NDA জোটের মধ্যে, মানে NDA জোট তো এবারে ভোটে জিতলো, জেতার সাথে সাথেই কিন্তু যেহেতু জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, স্বাভাবিকভাবেই কিন্তু তাদের সঙ্গে যে জোটে যারা ছিল টিডিপি এবং সেই সঙ্গে জেডিইউ, এই দুটি দলের প্রাধান্য কিন্তু বেড়ে গেছে। কেননা এখানে বলতে গেলে সেই তুলনায় 240টা সিট কম নয়, কিন্তু সেই তুলনায় যেহেতু 272টা টার্গেট ছিল এবং সেক্ষেত্রে বিজেপি 72টা অংশে পৌঁছতে পারেনি, স্বাভাবিকভাবেই এদের সাহায্য নিতে হয়েছে। তাহলে স্বাভাবিকভাবেই এদের কিন্তু প্রাধান্য বৃদ্ধি পেয়েছে। ব্যাপারটা ক্লিয়ার হতে পারছি? তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জেডিইউ এবং NDA এর ক্ষেত্রে জেডিইউ এবং টিডিপির কিন্তু যে বিশেষ প্রাধান্য রয়েছে ভোটে জয়লাভের ক্ষেত্রে, সেটা তারা কিন্তু বুঝতে পেরে গেছে এবং সেই বুঝতে পারার পর থেকেই কিন্তু এখানে জনতা পার্টির কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলো কিন্তু এই সময় তুলে ধরছে। কেননা প্রধানমন্ত্রী পদে আসার আগে কিন্তু এই দাবি দাওয়াগুলো মিটিয়ে না নিলে প্রধানমন্ত্রী পদে আসাটা কিন্তু অনেক সমস্যা হবে এবং সেক্ষেত্রে এই সকল ব্যাপারগুলো মিউচুয়াল হয়ে গেলেই তবেই কিন্তু প্রধানমন্ত্রী পদে আসা সম্ভব এবং সেই মোতাবেক কিন্তু সরকার গঠন হবে। ইতিমধ্যে কিন্তু লোকসভা সরকারও মানে লোকসভা ভোটের পর কিন্তু লোকসভা সাংসদ পদগুলো কিন্তু সব ভেঙে দেওয়া হয়েছে, নতুন করে কেন্দ্রীয় মন্ত্রীগুলো নিয়োগ করা হবে, কেন্দ্রীয় মন্ত্রীকে কোন পদে থাকবেন সেগুলো কিন্তু বিলি বন্টন করা হবে। তো সেই মোতাবেক কিন্তু চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন টিডিপি দল কিন্তু প্রধানমন্ত্রীর কাছে তাদের দাবি দাওয়াগুলো কিন্তু পেশ করেছে। সেই জন্যই কিন্তু চন্দ্রবাবু নাইডুকে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে NDA র অংশ যদি না হতাম তবে কিভাবে এই ভোটে লড়লাম। কেননা এই যে দাবি দাওয়াগুলো নেওয়া হচ্ছে স্বাভাবিকভাবেই বাইরে থেকে মনে হচ্ছে যে তাদের মধ্যে এই জোটের মধ্যে যেন একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, সে কারণেই প্রশ্ন করা হয়েছিল এবং তিনি কিন্তু বলেছিলেন যে NDA র অংশ না হলে কি করে এই ভোটে অংশগ্রহণ করলাম। সেই সঙ্গে বা তিনটি দলেই কিন্তু আমরা আছি, অর্থাৎ তিনটি দল বলতে কোন তিনটি দল? এক হচ্ছে টিডিপি, আরেকটা হচ্ছে ইউডিআই, আরেকটা হচ্ছে শিন্ডে দল। আপনাদের মনে সন্দেহ কেন তৈরি হচ্ছে আমরা বুঝতে পারছি না। তিনি কিন্তু এ ব্যাপারে অনেকটা সংশয় প্রকাশ করেছেন। এক্ষেত্রে জেডিইউ এবং টিডিপি এই দুটি দল যে সকল মন্ত্রকগুলির দাবি করেছে কেন্দ্রীয় মন্ত্রী এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, কেননা ইতিমধ্যে উনি কিন্তু ইস্তফা দিয়ে দিয়েছেন, অর্থাৎ বিজেপির কাছে তারা যে সকল দাবিগুলি রেখেছে প্রায় 8 থেকে 10টা মন্ত্রকের ওপর কিন্তু তারা দাবি রেখেছে, যার মধ্যে রয়েছে রেল মন্ত্রক, অর্থ মন্ত্রক, নগরোন্নয়ন মন্ত্রক, আইন মন্ত্রক, সড়ক পরিবহন মন্ত্রক, তথ্য ও প্রযুক্তি মন্ত্রক, সংসদ এবং বিধায়ক, সেই সঙ্গে এমনকি স্পিকার পদও কিন্তু তারা দাবি করছে। অর্থাৎ এই সকল মন্ত্রকগুলি কিন্তু তাদের অধীনে দেওয়া এবং তাদের পরিচালনাধীনে দেওয়ার কিন্তু তারা দাবি জানাচ্ছে। কেননা ভারতীয় জনতা পার্টির এবারে জোটের মধ্যেও জয়লাভের ক্ষেত্রে এদের অর্থাৎ জেডিইউ এবং টিডিপির কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে, সেটা কিন্তু তারা বুঝতে পেরে গেছে। এবং এক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির কিন্তু এই জেডিইউ এবং টিডিপির এই দাবিগুলো কিন্তু এক কথায় অমান্য করা কোনো পক্ষেই সম্ভব নয়। তবে এটা ঠিক যে বৈঠকের মাধ্যমে আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু অনেকটা সুষ্ঠুভাবে এই দাবি দাওয়াগুলো কিন্তু অনেকটা বিলিবন্টন করা যায়। আর সেই উদ্দেশ্যেই কিন্তু প্রধানমন্ত্রী পদে শপথ বাক্য পাঠ করার আগেই একাধিকবার কিন্তু, অর্থাৎ ভোটের ফলাফলের পরের থেকেই কিন্তু শুরু হয়ে গেছে একাধিকবার বিভিন্ন সময় বৈঠক। এবং আজকের বৈঠক অর্থাৎ 7ই জুন 2024 বৈঠক কিন্তু ফাইনাল হয়ে যাবে। এবং এই ফাইনাল হয়ে যাওয়ার পরেই অর্থাৎ প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদী যদি এই যে জেডিইউ এবং টিডিপির যে শর্তগুলো রয়েছে এগুলো যদি মেনে নেন কিংবা এগুলো যদি অনেকটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধান করা যায়, তাহলে কিন্তু তারা প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে তারা সমর্থন করবে, সেই সঙ্গে NDA জোটকেও তারা সমর্থন করবে। এবং সেই মোতাবেক কিন্তু আজকেই অর্থাৎ 7 তারিখ আজকে সন্ধ্যার মধ্যেই কিন্তু NDA দল রাষ্ট্রপতি ভবনে গিয়ে নতুন সরকার গঠনের দাবি জানিয়ে আসবে। এবং সেই মোতাবেক সব ঠিকঠাক থাকলে কিন্তু আগামীকাল অর্থাৎ 8/6/2024 শনিবার যথাযথ সময়ে কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতবর্ষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার জন্য শপথ বাক্য পাঠ করবেন রাষ্ট্রপতির কাছে। তাই আজকের শুক্রবারের NDA র বৈঠক কিন্তু খুবই আকর্ষণীয়, যেমন একইভাবে কিন্তু অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বৈঠকও হতে চলেছে। এই NDA জোটের যে সকল তথ্যগুলো আজকের বৈঠক থেকে উঠে আসবে সেগুলোও কিন্তু আপনাদের জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট যে আলোচনায় আসি সেটা হলো INDIA এর বৈঠক থেকে কি কি তথ্য উঠে আসছে। কেননা আমরা এতক্ষণ যে NDA অর্থাৎ যারা জয়ী হয়েছে তাদের বৈঠক, তাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্বও বলা চলে এবং দাবি দাওয়া, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। ঠিক সেই সঙ্গে বিরোধী দল হিসেবে যারা রয়েছেন অর্থাৎ INDIA, যার মধ্যে রয়েছে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বাধীন এই INDIA, যার মধ্যে কংগ্রেসও রয়েছেন, যেখানে কংগ্রেস পেয়েছে এবারে 99টা সিট, অর্থাৎ গতবারের তুলনায় তাদের ফল কিন্তু খুব ভালো হয়েছে এবং সেই সঙ্গে INDIA জোট কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে। তাই তারাও কিন্তু এ ব্যাপারে কী চিন্তাভাবনা নিচ্ছে সেটাও কিন্তু আজকের এপিসোড আমরা একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে বলতে পারি যে INDIA বৈঠক করেছে এবং তাদের 2 ঘন্টার বৈঠক হয়েছে মল্লিকার্জুন খার্গের বাড়িতে। এক্ষেত্রে ওনারা কিন্তু এক কথায় বলা চলে যে ওনারা কিন্তু মুখ খোলেননি। তাহলে কি তথ্য পাওয়া যাচ্ছে? সেক্ষেত্রে বলা চলে যে কতিপয় কিছু কিছু নেতা নেত্রীরা এক্ষেত্রে কিছু তথ্য বলেছেন। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এটাই যে মল্লিকার্জুন খার্গে মহাশয় এক্ষেত্রে কি বলছেন। 2 ঘন্টার এই বৈঠক হয়েছে মল্লিকার্জুন খার্গের বাড়িতে, যেখানে কিন্তু রাহুল গান্ধী থেকে শুরু করে মল্লিকার্জুন খার্গে, ওয়েস্ট বেঙ্গল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সোনিয়া গান্ধী, বিভিন্ন নেতা নেত্রী কিন্তু উচ্চ পর্যায়ের নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। এখানে কিন্তু তাদের যে বক্তব্য বা মল্লিকার্জুন খার্গের বক্তব্য থেকে যে তথ্যগুলো উঠে আসে সেগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু যে ওনারা বিরোধী দল হিসেবেই কিন্তু থাকতে চাইছেন। সংখ্যাগরিষ্ঠতা বিজেপির না পাওয়াটাকে ওনারা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছেন এবং বিজেপিকে কিন্তু এই চ্যালেঞ্জই বারবার তারা কিন্তু করছেন এবং তাদের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এটাই বারংবার স্পষ্ট হয়ে এসেছে। একাধিকবার এই কথাটাই তারা কিন্তু বলেছেন যে তারা চ্যালেঞ্জ নিচ্ছেন এবং এক্ষেত্রে তারা বিজেপিকে কিন্তু বিভিন্ন রকমভাবে অস্ত্র শানিয়ে তুলছেন। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকা বিজেপির বিরুদ্ধে তাদের বিরোধিতার সুর এবং সেই সুরকে কিন্তু বজায় রেখে আগামী দিনেও তারা বিরোধী আসনেই থাকবেন, সেটাই কিন্তু তাদের বক্তব্যের মধ্যে পরিষ্কার হয়ে উঠেছে এবং তারা কিন্তু এই কথা বারবারও জানিয়েছেন। এবং প্রতিটি মুহূর্তে বিজেপিকে তারা আক্রমণ করবেন এবং সেই সঙ্গে তাদের জোট অর্থাৎ INDIA এর যে জোট, সেই জোট সর্বদা অপেক্ষা করবেন আগামী দিনের অর্থাৎ আগামী লোকসভা নির্বাচনে নতুন সরকার ক্ষমতায় আসার জন্য বিশেষভাবে তারা চিন্তা করবে, সচেষ্ট থাকবে, লড়াকুভাবে কিন্তু লড়ে যাবেন এবং অস্ত্র ছানিয়ে যাবেন। তার জন্য তারা অপেক্ষাও করবেন। অর্থাৎ বর্তমান বিরোধী আসনে বসলেও তারা কিন্তু সর্বদাই লক্ষ্য রাখবেন আগামী দিনে সরকারের আসনে বসার জন্য।
স্বাভাবিকভাবেই এটা কিন্তু মোদির ক্ষেত্রে অনেকটাই চাপ আসছে, কেননা এবারের রেজাল্ট কিন্তু গতবারের তুলনায় যেমন কম, তেমনই যে লক্ষ্যমাত্রা নিয়ে নেমেছিল সেই লক্ষ্যমাত্রা তো একেবারেই পূরণ হয়নি। এক্ষেত্রে ওনাদের ক্ষেত্রেও অনেকটা চাপের হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু রেজাল্ট খুবই খারাপ হয়েছে, কেননা গতবারে 18টা সিট পেলেও এবারে সেটা কিন্তু অনেকটাই নেমে গেছে। আপনারা সকলেই জানেন কতটা সিট হয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট সেটা হলো আজকে, অর্থাৎ NDA র আজকের যে বৈঠক, সেই বৈঠক কিন্তু খুবই ইন্টারেস্টিং, সেই বৈঠক কিন্তু খুবই তথ্যবহুল, সেই বৈঠক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই বৈঠক থেকেই আগামী দিনের পথ চলা কিন্তু শুরু হবে। কেননা এই বৈঠকের পরেই কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র দামোদর দাস মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ বাক্য পাঠ করবেন। সেই সঙ্গে যে জোটের মধ্যে যে সকল দলগুলি রয়েছে, জেডিইউ, টিডিপি এবং শিন্ডে গোষ্ঠী, তাদেরকেও কিন্তু বিভিন্ন দাবি দাওয়াগুলো কিন্তু পূরণ করা হবে, তাদের সঙ্গে বিভিন্ন পদ নিয়ে বিলি বন্টন এবং সেই সঙ্গে কিন্তু তাদের সঙ্গে একটা মিটমাট করে নেওয়া হবে। সমস্ত বিষয়টাই আজ আমরা আপনাদের নিকট উপস্থাপন করলাম এবং আগামী দিনেরও যে সকল তথ্য আসবে, আজকের বৈঠক থেকে কী কী তথ্য উঠে আসতে পারে এবং সেই সঙ্গে কী কী আগামী দিনে কী হতে চলেছে সেগুলো আমরা আপনাদের একে একে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং সেই সঙ্গে আপনারা কোন ধরনের এপিসোড চাইছেন, কোন কোন বিষয়গুলির ওপর তথ্য চাইছেন সেগুলো একটু প্লিজ কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে, আপনাদের পরামর্শের ওপর ভিত্তি করে, আপনাদের চাওয়া পাওয়ার ওপর ভিত্তি করেই কিন্তু নেক্সট এপিসোড আমাদের আসবে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।